সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আয়শা।
আচ্ছা, তো বোন এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে, সত্য ঘটনা বলেন।
তো সত্য কথাই তো বলছি, অনেক কষ্ট অনেক দুঃখ নিয়ে ক্যামেরার সামনে আসছি। বাবা নেই, বড় ভাই নেই, ছোট্ট একটা ছেলেকে নিয়ে অনেক কষ্ট আছে, স্বামী ফালাই দিয়ে বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, বাবা কি করে?
বাবা তো নেই,
আচ্ছা, মা কি করে?
মা আছে, বুড়া মানুষ, অসুস্থ, কোনো কিছুই করে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুইটা বোন একটা ভাই।
আচ্ছা, দুইটা বোন একটা ভাই। আচ্ছা, তো এক ভাই কি করে?
ভাই বিয়ে করে এসে শ্বশুর বাড়ি থাকে, খবর নেয় না আমাদের।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি আমার তো বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা ছেলে আছে, 5, 6, 7 বছরের।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি করতে চান?
জি আলহামদুলিল্লাহ, একটা ভালো মনের মানুষ পাইলে, ভালো দেখা নামাজিওয়ালা ব্যক্তি একটা পালে একটা বিয়ে দিয়ে বসে।
আচ্ছা আচ্ছা, তো মানে মনের মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, তো আপনি কি মনের মানুষ বিয়ে হয়েছিল না নাকি?
বিয়ে তো হয়েছিল, বললাম তো বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো হাজবেন্ড কত আগে চলে গেছে?
গেছে এই মনে করেন ছেলের বয়স ধরেন 5 বছর চলতেছে, তার মনে করেন ছেলের 5-6 মাসের পর তার সঙ্গে চলে গেছে। তো ভালো না নিষেধ তো এর জন্য তো বিয়ে করছে। ভালো না সংসার।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে একজন বিশ্বাসী মানুষ হলে আর কিছু প্রয়োজন নেই।
না, আমি একটা ভালো একটা 5 ওয়াক্ত নামাজ পড়ে নামাজিওয়ালা ব্যক্তি। আমি অল্প বয়সে মানুষ চাই না, আমি বেশি বয়সে মানুষ, 30, 40, 50 হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমি মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনের মানুষের জন্য ভিডিওর সামনে এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার কোনটা এটা?
জি উপরেটা লাস্টে 1 আর 0।
10। আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 31 81 89 810।
01 31 81 89 810।
এটা হলো আপনার নাম্বার।
জি
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি 0131 8189
হ্যাঁ হয়েছে। আমি বেশি কথা বলতে চাই না, আমি মোবাইলের মাধ্যমে কথা বলবো।
810, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, ঠিক আছে, আর কি বলতে চাচ্ছেন?
আমারটা কেটে দেন এখন। আমি আর কিচ্ছু বলবো না, আমি যা বলবো মোবাইলের মাধ্যমে বলবো। একটা কথা বলেছি দর্শক ভাইয়ের সামনে, তো খারাপ কথা আমাকে বলিও না, কেন আমি নামাজ রোজা করি, মুসলমানের সন্তান, আমি খারাপ কথা পছন্দ করি না।
আচ্ছা, তো বিদায় নেন।
আলহামদুলিল্লাহ, বিদায় দিয়ে দেন।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।